আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ভিউয়ার্স, চলে আসছি আপনাদের সবার প্রিয় New Firdous Collection থেকে এবং আজকে দেখতে পাচ্ছেন আপনাদের জন্য একেবারে আনকমন একটা ডিজাইন নিয়ে আসছি। একেবারে লেটেস্ট একটা ডিজাইন থাকবে, সম্পূর্ণ গর্জিয়াস একটা ডিজাইন থাকবে। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা কিন্তু আপনাদের জন্য আমরা বলে দিচ্ছি। আমাদের শোরুম অ্যাড্রেস থাকবে Dhaka Elephant Road, Eastern Mallika Shopping Complex, shop number দুই বাই চৌষট্টি, লেভেল টু। হোয়াটসঅ্যাপ নাম্বারটা কিন্তু এখানে দেওয়া আছে। এটা হচ্ছে আপনার সম্পূর্ণ লাক্সারি গাউন কালেকশন থাকবে, খুবই সুন্দর। এটা হচ্ছে গলার অংশটা, এখানে থাকবে হচ্ছে গলার আলাদা একটা ডিজাইন করা থাকবে। এখানে হচ্ছে আপনার হাতাটা ফুল স্লিভস থাকবে, ফুললি ডিজাইনটা হচ্ছে আপনার গাউনের মধ্যে হবে। এটা হচ্ছে ফুললি গাউন হচ্ছে, আর এটা থাকবে সালোয়ার, প্যান কাট করা আছে, খুবই সুন্দর। তো যাদের হচ্ছে এই ডিজাইনটা ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে রাখবেন এবং যারা সরাসরি দেখে নিতে চান তারা অবশ্যই আমাদের শোরুমে এসে সরাসরি পারচেস করে নেবেন। আর আপনারা কিন্তু আমাদের শোরুমে আসলে সরাসরি আরও অনেক অনেক ডিজাইন ড্রেস আমাদের থেকে নিতে পারবেন। আমাদের কাছে অ্যাভেলেবেল আছে হচ্ছে এইচজেড কোম্পানির ড্রেস আছে, সাদাবাহার হবে, আগানুরের ড্রেস হবে, পাকিস্তানি আনস্টিচ ব্র্যান্ড, বিভিন্ন ধরনের ব্র্যান্ডের ডিজাইন হবে। এখানে কিছু গাউন কালেকশন আছে, আপনারা চাইলে এগুলো নিতে পারবেন। এগুলোর প্রত্যেকটা ডিজাইনে কিন্তু প্রাইসও একেবারে বেস্ট প্রাইস থাকবে, যেগুলো হচ্ছে বাইরের মার্কেটে অনেক বেশি প্রাইস, এগুলো কিন্তু আমাদের থেকে একেবারে বেস্ট প্রাইসে নিতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটি আপডেটে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।